উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চে সূচিত মহান স্বাধীনতা যুদ্ধের গৌরবদীপ্ত উজ্জ্বলতা আর নয় মাসব্যাপী রক্তাক্ত মুক্তিযুদ্ধের পরে ষোলোই ডিসেম্বর বিজয় উচ্ছ্বাস ম্লান হতে শুরু করে স্বাধীনতার পরপরই। আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতা, ক্ষমতার দাপট, অবাধ দখল আর লুটপাট, রাষ্ট্র পরিচালনার নিদারুণ ব্যর্থতা, দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি আর চরম নিরাপত্তাহীনতায় জনগণের সকল স্বপ্ন পরিণত হয় এক ভয়াবহ দুঃস্বপ্নে। এর সাথে যুক্ত হয় রক্ষী বাহিনীর নির্মম নির্যাতন আর নির্বিচার হত্যাকাণ্ড। সদ্য স্বাধীন বাংলাদেশের স্তম্ভিত জনগণ পরিচিত হয় গুমের সংস্কৃতির সাথে। মুক্তিযোদ্ধা বীর উত্তম মেজর জলিলকে অপহরণের মাধ্যমে এর সূচনা করে আওয়ামী লীগ, আর বিচারাধীন বন্দী সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে তথাকথিত ক্রসফায়ার নাটক মঞ্চস্থ করার কৃতিত্বও সেই আওয়ামী লীগের। তিয়াত্তর আর চুয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষ ছিল আওয়ামী ব্যর্থতার অনিবার্য পরিণতি। ডাস্টবিনের উচ্ছিষ্টের জন্য মানুষ কুকুরের কাড়াকাড়ি আর অভাবের তাড়নায় জালবন্দি বাসন্তীদের লজ্জা নিবারণ নির্লজ্জ আওয়ামী লীগ সরকারকে সেদিনও বিচলিত করতে পারেনি। ফলে দুঃশাসনের পরের আঘাত হয়ে সকল গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করে আবির্ভূত হয় একদলীয় বাকশাল। সেই স্বৈরদানবের থাবায় কণ্ঠরুদ্ধ হয় মত প্রকাশের, বন্ধ হয় সংবাদপত্র, বিচার বিভাগের স্বাধীনতা পিষ্ট হয় স্বৈরাচারের পদতলে। ক্রমাগত বঞ্চিত, লাঞ্ছিত আর অধিকারহীন বাংলাদেশের জন্য তখন অপেক্ষমান ছিল এক অনিবার্য পরিবর্তনের। আগস্ট উনিশশো পঁচাত্তর সাল বাংলাদেশের ইতিহাসের পাতায় অতি দ্রুততায় একের পর এক পরিবর্তনের বার্তাবাহক হয়ে এল। সেদিনের দিশাহীন বাংলাদেশে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের সিপাহী জনতার বিপ্লব আরেকবার তাদের ভালোবাসায় অভিষিক্ত করল মহান স্বাধীনতার ঘোষক, প্রমাণিত দেশপ্রেমিক বীর উত্তম জিয়াউর রহমানকে এক নতুন বাংলাদেশের প্রত্যাশায়। জিয়াও হতাশ করলেন না দেশবাসীকে। দুর্ভিক্ষ কবলিত বাংলাদেশকে দিলেন খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার স্বস্তি। বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করে দেশকে মুক্ত করলেন বাকশালের শৃঙ্খল থেকে। বন্দিদশা থেকে মুক্ত হল কণ্ঠরোধ করা সংবাদপত্র। বাংলাদেশের বন্ধুত্বের দিগন্ত প্রসারিত হল মধ্যপ্রাচ্য হয়ে পশ্চিমের উন্নত বিশ্বে।
পূবের প্রতিবেশীদের সাথে সৃষ্টি হল হৃদ্যতার সেতুবন্ধন। তরুণ আর যুবকের হল কর্মসংস্থান আর কারিগরি প্রশিক্ষণের সুযোগ। শিক্ষাঙ্গনে ফিরে এলো পড়াশোনার পরিবেশ আর জ্ঞানচর্চার আবহাওয়া। নারীরা হলেন সমর্যাদায় স্বাবলম্বী। শিশু কিশোর উদ্দীপ্ত হল প্রতিভার বিচ্ছুরণে। স্বাস্থ্য ব্যবস্থা হল আধুনিক আর জনকল্যাণকর। দেশ গড়ার মহান প্রত্যয়ে স্বতঃস্ফূর্ত খাল খননে একদিকে বাংলাদেশের চিরচেনা বিবর্ণ ধূসর চৈত্র মাস বদলে গেল বোরো মৌসুমের সবুজ ফসলের সমারোহে, আর অন্যদিকে হাজার হাজার বছরের ঊষর আরব মরুভূমির আরাফাত প্রান্তর রূপান্তরিত হল জিয়া ট্রির সবুজ ছায়াতলে। দেশের সকল মানুষের মাঝে সৃষ্টি হওয়া ঐক্য আর সম্প্রীতির এমন অসাধারণ পরিবেশে আর শান্তিময় বাংলাদেশে ভবিষ্যৎদর্শী গণতান্ত্রিক রাজনীতি চর্চার অপরিহার্য প্রত্যাশাও পূরণ হল জিয়াউর রহমানের সুদূর প্রসারী দূরদর্শী সিদ্ধান্তে।
নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
পয়লা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে ঢাকার রমনা রেস্তোরাঁয় যাত্রা শুরু হল এক প্রকৃত উদার গণতান্ত্রিক ও ধর্মীয় ভাবাদর্শের প্রতি অনুগত সকল মত ও পথের মানুষের অন্তর্ভুক্তিতে মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী এক নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার প্রতিষ্ঠাতা সভাপতি বীর উত্তম জিয়াউর রহমান এবং পঁচাত্তর জন প্রতিষ্ঠাতা নির্বাহী সদস্য। জিয়াউর রহমান সেদিন আনুষ্ঠানিক ঘোষণাপত্রে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় অঙ্গীকার আর বাংলাদেশি জাতীয়তাবাদের মতো এক অসাধারণ অন্তর্ভুক্তিমূলক জাতীয় পরিচয়ের ধারণা উপস্থাপন করেন বিশ্ববাসীর সামনে, যা সকল ভৌগোলিক অবস্থান, কৃষ্টি সংস্কৃতির এক অপূর্ব মহামিলনে ঐক্যের প্রতিশ্রুতি হয়ে সবাইকে এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি, এই চেতনায় উদ্বুদ্ধ করে। স্বনির্ভরতা, সমৃদ্ধি, উন্নয়ন আর ঐক্যের মূল মন্ত্রে এক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তিনি তার দলের রাজনৈতিক কর্মসূচি হিসেবে ঘোষণা করেন ঐতিহাসিক উনিশ দফা, যার মূল কথা ছিল সর্বশক্তিমান আল্লাহর প্রতি সর্বাত্মক বিশ্বাস আর গণতন্ত্র, সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচারের প্রত্যয়। সাথে ছিল সুশাসন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, গৃহসংস্থান, নারীর ক্ষমতায়ন, বেসরকারি খাতের উন্নয়ন, সমতার পররাষ্ট্রনীতি, ধর্ম গোত্র নির্বিশেষে সবার সমান নাগরিক অধিকারের নিশ্চয়তা।
প্রেসিডেন্ট ও চেয়ারম্যান জিয়াউর রহমানের প্রশ্নহীন সততা, দেশপ্রেম, আত্মবিশ্বাস আর দেশ গঠনের দৃঢ় প্রতিজ্ঞা তাকে পৌঁছে দেয় জনপ্রিয়তার শীর্ষে। যুগান্তকারী খাল খনন, নিরক্ষরতা দূরীকরণের মতো কল্যাণমুখী পদক্ষেপ উজ্জীবিত করে সারা দেশকে। ফলশ্রুতিতে উনিশশো উনআশি সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুইশো সাত আসনের নিরঙ্কুশ বিজয় সংবিধানের চতুর্থ সংশোধনী বাতিলের মাধ্যমে জাতিকে কলঙ্কমুক্ত করা আর সংবিধানে বহুল প্রত্যাশিত বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনের সুযোগ করে দেয়। সারা বিশ্বে বাংলাদেশকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা এই মহামানবের জীবনাবসান হয় শাহাদাতের মাধ্যমে। তিরিশে মে উনিশশো একাশি সালের চট্টগ্রাম সার্কিট হাউসে এক গভীর ষড়যন্ত্রের লক্ষ্যবস্তু হয়ে শোকে মুহ্যমান দেশবাসী ইতিহাসের বৃহত্তম জানাজার মাধ্যমে তাকে জানায় শেষ বিদায়। তার শাহাদাতের পর ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার দলের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। নির্বাচিত রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে উনিশশো বিরাশি সালে বন্দুকের নলের মুখে অপসারণ করে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সমুন্নত রাখতে নেতাকর্মীদের প্রত্যাশার প্রতি সমর্থন দেখিয়ে বেগম খালেদা জিয়া উনিশশো বিরাশি সালে বিএনপিতে যোগদান করেন আনুষ্ঠানিকভাবে এবং উনিশশো তিরাশি সালে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। অসুস্থ বিচারপতি সাত্তারের স্থানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন ও উনিশশো চুরাশি সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। তার আপসহীন নেতৃত্বে উনিশশো নব্বইয়ের গণ আন্দোলনে স্বৈরাচারী এরশাদ পতনের পর উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে দলকে বিজয়ী করেন ও প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। প্রবর্তন করেন সংসদীয় গণতন্ত্র। উনিশশো ছিয়ানব্বই সালে আরেক যুগান্তকারী সিদ্ধান্তে তিনি সুষ্ঠু ও অবাধ নির্বাচন নিশ্চিত করতে ঐতিহাসিক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করেন। তার নেতৃত্বে দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনের সামগ্রিক পরিচালনায় অবিশ্বাস্য সাংগঠনিক দক্ষতার পরিচয় দিয়ে রাজনীতির পাদপ্রদীপে আসে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব তারেক রহমান।
অসংখ্য তৃণমূল সম্মেলনের মাধ্যমে তিনি দলের সাংগঠনিক ঐক্যকে এক অনন্য মাত্রায় উপনীত করেন। এরপর এলো সুদূর প্রসারী ষড়যন্ত্রের ফসল কুখ্যাত এক এগারো দুই হাজার সাত। দেশ আবারও অবরুদ্ধ হল স্বৈরতন্ত্রের এক দীর্ঘ বেড়াজালে। দুই হাজার আট সালের নীল নকশার নির্বাচন, দুই হাজার বারো সালের ভোটারবিহীন নির্বাচন, দুই হাজার আঠারো সালের নৈশ ভোটের নির্বাচন আর সবশেষ দুই হাজার চব্বিশ সালের আমি ডামির নির্বাচন। এক এগারোর ষড়যন্ত্রের মূল লক্ষ্য ছিল বিএনপি, বিশেষ করে জিয়া পরিবার। দেশ থেকে বাংলাদেশি জাতীয়তাবাদ নিশ্চিহ্ন করতে একে একে আঘাত আসে বেগম জিয়া, তারেক রহমান, এমনকি বাদ যাননি রাজনীতি থেকে অনেক দূরে থাকা আরাফাত রহমানও। সাজানো মিথ্যা মামলায় কারা অন্তরীণ হন তিনবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া। গায়েবী মামলায় গ্রেফতার তারেক রহমানের উপর চালানো হয় উপর্যুপরি নির্যাতন। শুধুমাত্র অবিশ্বাস্য মানসিক শক্তি সেই বিভীষিকাময় দিনে বাঁচিয়ে রাখে তাকে। রাজনীতি থেকে সরিয়ে রাখতে করা হয় দেশান্তরী। নাটকের মঞ্চ সাজিয়ে তথাকথিত এক এগারো সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আনে প্রহসনের নির্বাচনের আয়োজন করে। আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে বিএনপির আন্দোলনের মূল নেতৃত্বে ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শত বাধার মুখেও অবিচল থেকে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে ছিলেন আপোষহীন। ক্ষমতা চিরস্থায়ী করার আর বাংলাদেশের সার্বভৌমত্ব নস্যাতের কুমতলবে এই অশুভ চক্র প্রথম সুযোগেই সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার আর গণভোট ব্যবস্থা বাতিল করে। বিএনপিকে অস্তিত্বহীন করতে মিথ্যা মামলার জালে জড়ানো হয় বিএনপির সর্বস্তরের নেতাকর্মীকে। এক পর্যায়ে এই সংখ্যা ভয়াবহ পর্যায়ে গিয়ে পৌঁছে। প্রতিদিন আদালত প্রাঙ্গণ আর পুলিশি নির্যাতন এড়াতে মাঠে জঙ্গলে কাটে তাদের বেশিরভাগ সময়। এক পর্যায়ে মিথ্যা সাজানো মামলায় ঢাকার পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারের নির্জন প্রকোষ্ঠে চিকিৎসাহীন বন্দিত্ব বরণ করতে হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। এমনই কঠিন বাস্তবতায় আট হাজার কিলোমিটার দূরে থেকে আট ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জনাব তারেক রহমান। শুরু থেকেই তার দূরদর্শী নেতৃত্বের মূল লক্ষ্য ছিল নেতাকর্মীদের মনোবল অক্ষুণ্ণ রাখা, দলের ঐক্য ধরে রাখা আর সর্বোপরি এমন কঠিন সময়ে সবার পাশে থাকা।
তার দিনরাতের বেশিরভাগ সময় কেটেছে শুধুমাত্র বিএনপির জন্য। আর সেটার সাফল্য হিসেবে তার নেতৃত্বে দল সাংগঠনিকভাবে যেমন হয়েছে শক্তিশালী, তেমনি শত নির্যাতন প্রলোভনেও দল ছাড়েননি একজনও। ভবিষ্যতের বাংলাদেশ আন্তর্জাতিক পরিমণ্ডলে মর্যাদার সাথে কেমনভাবে টিকে থাকবে, এই সুদূর প্রসারী দূরদর্শী ভাবনা থেকে আর সাথে ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামো মেরামতের প্রত্যয়ে উনিশে ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে জাতির উদ্দেশ্যে উপস্থাপন করেন সাতাইশ দফা রাষ্ট্র মেরামতের কালজয়ী কর্মসূচি, যা পরে সমমনা রাজনৈতিক দল ও সুধীজনের অভিপ্রায়ে একত্রিশ দফায় পরিণত হয়।
আমাদের এই একত্রিশ দফাকে যদি বাস্তবায়ন করতে হয়, আমরা যখন বাস্তবায়ন করতে পারবো, ওই যে আপনি নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, সেই অত্যাচার নির্যাতনের প্রতিশোধ আমরা নিতে চাই একত্রিশ দফা বাস্তবায়ন করার মাধ্যমে।
দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারী অপশক্তি আর তার দোসরদের বিরুদ্ধে বিরামহীন আন্দোলনের সফলতা আসে আগস্ট দুই হাজার চব্বিশ সালে। বিগত প্রায় দেড় যুগ ধরে বিএনপির নেতৃত্বে যে ক্ষোভের আগ্নেয়গিরি ক্রমাগত উত্তপ্ত হচ্ছিল এক অনিবার্য বিস্ফোরণের জন্য, সর্বস্তরের ছাত্র জনতার অংশগ্রহণে সেটা সফলতায় রূপান্তরিত হয় আগস্ট দুই হাজার চব্বিশে। অপমানজনকভাবে পালিয়ে যায় ফ্যাসিস্ট নেত্রী আর তার লুটেরা সাগরেদের দল। আজ দেশে মুক্তির সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কিন্তু বাংলাদেশকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র থেমে নেই। আমাদের যাত্রাপথের গন্তব্য এখনও অনেক দূরে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটা সরকার আর জনগণের আস্থা, যার ভিত্তি হল আমাদের ইস্পাত কঠিন ঐক্য, এটাই হল এই সময়ের প্রধান জন আকাঙ্ক্ষা। বিএনপি দেশের সূচনা থেকেই জন আকাঙ্ক্ষা পূরণে বিশ্বস্ত দল হিসেবে সবসময় জনসমর্থন পেয়েছে। সে কারণেই এই দলের প্রতি মানুষের প্রত্যাশাও অনেক। গত দেড় যুগে এই প্রত্যাশার গন্তব্যে পৌঁছতে দলের প্রায় দুই হাজার নেতাকর্মী শাহাদাত বরণ করেছে, পঙ্গুত্ব বরণ করেছে অগণিত, গুম আর বিচারহীন হত্যার শিকার হয়েছে শত শত। এমনকি গত জুলাই আগস্ট অভ্যুত্থানেও বিএনপি আর অঙ্গ সহযোগী দলের শাহাদাত বরণকারীর সংখ্যা প্রায় পাঁচশো জন। এত বৃহৎ ত্যাগের লক্ষ্য এক আর অভিন্ন, জনগণের বাংলাদেশকে জনগণের হাতে ফিরিয়ে দেয়া।
বাংলাদেশের সকল ক্রান্তিলগ্নে সেটা শহীদ জিয়াউর রহমানের মহান স্বাধীনতার ঘোষণা কিংবা উনিশশো পঁচাত্তর সালের দিশাহীন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাই হোক, অথবা আশির দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলনে বেগম জিয়ার আপোষহীন নেতৃত্বই হোক, অথবা রাষ্ট্রপতি শাসিত বাংলাদেশকে সংসদীয় গণতন্ত্রে উত্তরণের বাংলাদেশ হোক, কিংবা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তনই হোক, বাংলাদেশের ঐতিহাসিক সব ক্রান্তিলগ্ন আর যুগান্তকারী পদক্ষেপের সাথে জড়িয়ে আছে একটি নাম, আর সেটা হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঠিক একই রকমভাবে উনিশশো পঁচাত্তর সালের ভিক্ষার ঝুলি বহনকারী তলাবিহীন ঝুড়ির বাংলাদেশে অর্থনৈতিক স্বনির্ভরতার প্রতিষ্ঠাতাও এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মধ্যপ্রাচ্যের শ্রমবাজারে বাংলাদেশের জনশক্তি রপ্তানি আর ইউরোপ ও উত্তর আমেরিকায় তৈরি পোশাক রপ্তানির সূচনা, চিংড়ি ও অপ্রচলিত পণ্য রপ্তানির মাধ্যমে বৈদেশিক বাণিজ্যে মর্যাদার আসন প্রতিষ্ঠিত হয়েছে, সেই ঐতিহ্য স্থাপনের কৃতিত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গর্বিত পদচিহ্নের প্রথম পদক্ষেপের রূপকারও বিএনপি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হওয়া, আল কুদস কমিটির মাধ্যমে ইরান ইরাক ভ্রাতৃত্বঘাতী যুদ্ধের অবসান, দক্ষিণ এশিয়ায় পারস্পরিক সম্পর্ক উন্নয়ন আর অর্থনৈতিক সমৃদ্ধির প্রত্যাশা নিয়ে আঞ্চলিক সহযোগিতার সার্ক গঠনের উদ্যোগ, পূবের চীন, জাপান, মধ্যপ্রাচ্যের আরব বিশ্ব আর ইউরোপ ও উত্তর আমেরিকায় বাংলাদেশের সুসংহত অবস্থান, এ সবকিছুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা নাম বিএনপি। নারী শিক্ষায় অভূতপূর্ব সহায়তা, শিশু কিশোরের বিকাশের শিশু একাডেমি আর নতুন করে প্রতিযোগিতা, শিক্ষাঙ্গন নকলমুক্ত রাখা, এসবই আগামী প্রজন্মের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ায় বিএনপির প্রতিশ্রুতি পূরণের জলজ্যান্ত প্রমাণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই বাকসর্বস্ব গতানুগতিক ধারার রাজনীতির সাথে নিজেদের সম্পৃক্ত করেনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচির মাধ্যমে রাষ্ট্র পরিচালনার ভবিষ্যৎদর্শী ধারণার সূচনা যেমন করেছিলেন, তেমনি সেটা বাস্তবায়নের উদ্যোগের মাধ্যমে সেটা প্রমাণও করেছেন। বেগম খালেদা জিয়া ভিশন দুই হাজার তিরিশের মাধ্যমে তার পূর্বসূরির উন্নয়ন ভাবনাকে আরও সমৃদ্ধতর করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের কালজয়ী একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামো মেরামতের প্রত্যয় ব্যক্ত করেছেন। এটা যে কোনো অলীক কল্পনা নয়, সেটা বিএনপি তার অতীত সফলতা আর প্রতিশ্রুতি বাস্তবায়নের দৃশ্যমান সফলতার মাধ্যমে সেটা প্রমাণও করেছে।
লক্ষণীয় হল, মহান স্বাধীনতা ঘোষকের দল কিংবা একুশে পদক ও স্বাধীনতা পদকের প্রবর্তনের দল অথবা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা, অগণিত বীর মুক্তিযোদ্ধার দল আর সাভারের জাতীয় স্মৃতিসৌধ নির্মাণের কৃতিত্বের অনন্য অধিকারী হয়েও বিএনপি কখনোই মুক্তিযুদ্ধের একমাত্র দাবিদার হয়ে অন্যদের মতো সেটা কুক্ষিগত করতে চায়নি, বরং এই মহান কৃতিত্বে দেশের সকল মুক্তিকামী মানুষের সমান অধিকারকে সসম্মানে মেনে নিয়েছে। ঠিক একই রকমভাবে সংবিধানের সূচনায় বিসমিল্লাহির রহমানির রাহিম সংযুক্ত করে জাতীয় মূলনীতি আর শহীদ জিয়ার উনিশ দফায় মহান আল্লাহর প্রতি অবিচল আস্থা অন্তর্ভুক্ত করার পরেও বিএনপি ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের অপচেষ্টায় কলঙ্কিত করেনি, বরং ধর্ম যার যার রাষ্ট্র সবার এই নীতিতে অবিচল রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা আর সার্বভৌমত্ব রক্ষা যাদের সর্বোচ্চ রাজনৈতিক অধিকার, সাধারণ মানুষের জন্য নিরাপদ আর সকল পর্যায়ে স্বনির্ভরতা যাদের প্রতিশ্রুতি এবং আগামীর চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম এক প্রজন্মের সৃষ্টি আর তাদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হস্তান্তর যাদের প্রত্যয়, জনগণ তাদের প্রতি আস্থা রাখবেন এমন প্রত্যাশা কি অবাস্তব বা অন্যায়? আর সেটাই যদি প্রত্যাশিত হয়, তবে শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মমতায় সিক্ত আর জনাব তারেক রহমানের নির্দেশনায় পরিচালিত এই কোটি কোটি মানুষের দল তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে জনমানুষের সমর্থনে। সেটাই তো স্বাভাবিক আর সঙ্গত।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।